সাভার আরিচা মহাসড়কে মেট্রোরেল প্রকল্পের সম্পত্তি অবৈধভাবে দখলে উচ্ছেদ অভিযান। আব্দুল খালেক সালমানের রিপোর্টে বিস্তারিত। সাভার উপজেলা তেঁতুলঝোড়া ইউনিয়ন আরিচা মহাসড়ক সংলগ্ন মেট্রোরেল প্রকল্পের সম্পত্তি অবৈধভাবে জবরদখল করে রাখায় উচ্ছেদ অভিযান হয়েছে। ছয় এপ্রিল রোজ মঙ্গলবার সকাল থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু হয়। সাভার উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জহুরুল আলম ও ফুলবাড়িয়া তহসিল অফিসের নায়েব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ইসহাক ভুইয়া, উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার আব্দুল করিম সহ উক্ত ভূমি অফিসের কর্মকর্তাদের সহযোগিতায় উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। তিন মাস আগে নোটিশ করার পরও আমিন মোহাম্মদ গ্রুপ ও জালালাবাদ কোম্পানি অবৈধভাবে গেট বানিয়ে প্রকল্পের সম্পত্তি জবরদখল করে রেখেছে। জমি অধিগ্রহণের টাকা উত্তোলন করার পরও জোরপূর্বক জবরদখল করা সম্পত্তি ভেকু দিয়ে গুঁড়িয়ে দিয়েছেন উচ্ছেদ অভিযান পরিচালনা কর্মকর্তারা। ঢাকা জেলা প্রশাসন, সাভার মডেল থানা প্রশাসন, মেট্রোরেল কর্মকর্তাদের সহযোগিতায় উক্ত উচ্ছেদ অভিযান সফলভাবে সম্পন্ন করা হয়।
আমরা সাভার উপজেলার হেমায়েতপুর এলাকায় আমরা আমাদের মেট্রো রেলের যে অধিগ্রহণকৃত জমিতে কিছু অবৈধ স্থাপনা ছিল, ওই অবৈধ স্থাপনাগুলো আজ আমরা সকাল থেকে উচ্ছেদ অভিযান পরিচালনা করছি এবং মোটামুটি আমরা উচ্ছেদ অভিযান শেষের দিকে আমাদের সরকারের বা মেট্রো রেলের অধিগ্রহণকৃত যে অংশটুকু ছিল ওই অংশটুকু ডিমার্কেট করে ওই অংশটুকুতে যে অবৈধ স্থাপনাগুলো ছিল ওগুলো আমরা আমাদের জেলা প্রশাসন, জেলা পুলিশ এবং আমাদের যে মেট্রো রেলের যারা আছেন সবাই মিলে আমরা একসাথে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করি।
আচ্ছা, ওই যে ওনারা অভিযোগ করতেছে যে তারা ক্ষতিপূরণ পায় নাই আহ, সম্পূর্ণ, এই বিষয়টা কি কিছু জানেন কিনা?
এই বিষয়টা বলতে গেলে ওনাদের যে ক্ষতিপূরণ, এই বিষয়টা আসলে সম্পত্তিটা হচ্ছে ওয়াকফ স্টেটের, তো এখানকার যে ক্ষতিপূরণটা ওয়াকফ প্রশাসককে দেওয়া হয়েছে। তো ওনারা যেটা দাবি করতেছেন স্থাপনার বিল, তো ওনারা ওইটা দাবি করবেন ওয়াকফ প্রশাসকের কাছে। তো ওনারা ওই প্রসিডিওরটা ভুল করে এইখানে আপনাদের কাছে কমপ্লেন করতেছে। ওনারা হচ্ছে ওনাদের ক্ষতিপূরণ ওয়াকফ প্রশাসকের কাছে দাবি করবেন।
কতদিন ধরে ওনারা এই নোটিশ দেওয়ার পরেও রয়েছিল?
ওনাদেরকে তিনবার নোটিশ দেওয়ার পরেও প্রায় এক মাসের মতো সময় ধরে এই অবৈধ স্থাপনা তারা জোর করে দখলে রাখে।